নমস্কার বন্ধুরা, Bantir রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আর আজকের রেসিপি খুবই সাধারণ আর নিরামিষ একটা রেসিপি। একঘেয়ে যখন খেতে খেতে আপনারা বোর হয়ে যাবেন তখন কিন্তু এই রেসিপিটা অবশ্যই ঘরে ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তার জন্য আমি ভিজিয়ে রেখে দিয়েছি কিছু পরিমাণ মটর ডাল। আর এই মটর ডালটাকে আমি এখানে এক মুঠো পরিমাণ মটর ডাল ভিজিয়ে নিয়েছি। আর এই মটর ডালটাকে দিয়ে দিলাম একটা মিক্সি বাটির মধ্যে। তার মধ্যে দিয়ে দিয়ে দেবো অল্প 1 ইঞ্চি আদার টুকরো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে আরও একটুখানি মশলা, যার জন্য অল্প একটু হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো আর একটুখানি চিনি দিয়ে কিন্তু ভালো করে এটাকে আমি মিক্সিতে বেটে নেবো। অল্প একটু জল দিয়ে বেটে নেবো, খুব বেশি জল দেবো না, অল্প জল দিয়ে দেখেছেন ঠিক একটা পেস্ট করে নিয়েছি। এবারে এটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিতে হবে। ঢেলে এটাকে ভালো করে ফেটিয়ে নেবো যাতে এটা বেশ ফ্লপি হয়ে যায়। আর এইটা একটু বেশ সময় দিয়ে মিনিট 5 মতো এটাকে একটুখানি ফেটাতে হবে। আর এইভাবেই ফেটিয়ে এটাকে কিন্তু রেখে দিতে হবে। আর এখন নুন দেবো না, নুন কিন্তু একেবারে লাস্টে দেওয়া হবে। চলুন পরের প্রসেসগুলো দেখে নিই। এইভাবে বেশ কিছুটা একদিক করে হাত ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এবারে একটা বাটির মধ্যে জল নিয়ে ফেটানোর পর দেখতে হবে যে ডালটা ভেসে যাচ্ছে না মিশে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মানে আমি যে ড্রপটা দিলাম ওটা কিন্তু ভাসছে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল, তার মধ্যে ফোড়নে দিয়ে দেবো একটুখানি 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপরে এর মধ্যে অল্প একটু কেটে রাখা যে পটল ভালো করে দিয়ে দেবো, দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আপনারা অন্যান্য সবজি দিয়েও এই রেসিপিটা কিন্তু করতে পারেন। আমি যেহেতু পটলের সবজি করছি তো আজকে পটল দিচ্ছি, এতে ঝিঙেও দিতে পারেন, আবার 2-3 রকম সবজি দিয়েও এই রেসিপিটা কিন্তু বেশ মজা লাগে। গরমের দিনে যে কোনো নিরামিষ দিনে যদি মনে হয় যে একঘেয়ে খাবার খেতে খেতে বোর হয়ে গেছেন, অবশ্যই এই রান্নাটা ঘরে করবেন। আশা করছি একটা তরকারিতেই সকলের কিন্তু খাওয়া হয়ে যাবে। আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বড় বড় করে কেটে আলু দিয়েছি। পটল আর আলু কিন্তু বেশ বড় করে কেটেছি। আর বড় বড় করে আলু কাটলে কিন্তু ছোটো আলুর অপেক্ষায় বড় আলু কিন্তু সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। আমি অল্প একটু নুন ছিটিয়ে ভালো করে ভেজে নিচ্ছি যাতে করে আলুটা কিন্তু ভাজার সঙ্গেই সেদ্ধ হয়ে যায়। আর এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলা, যে মশলার মধ্যে রেগুলার মশলা যেগুলো ইউজ করি আমরা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি একটুখানি লঙ্কার গুঁড়ো হলুদের সঙ্গে দিয়ে। এবারে এটাকে কিন্তু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবারে তেলের মধ্যে দিয়ে একটুখানি নুন দিয়ে ভালো করে কষিয়ে নেবো পটল আর আলুটাকে। অবশ্যই পটল আর আলুটাকে ভালো করে হালকা লাল হওয়ার পরই কিন্তু মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে, যেভাবে আমরা তরকারি করি। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ চিনি, কারণ নিরামিষ তরকারিতে চিনিটা ভালো লাগে। আর এখানে যেহেতু এরপরে আমি ডালের বড়াটা দেবো, তো সেক্ষেত্রে চিনি পরিমাণটা বেশি দিলে পরবর্তীকালে ডালটাও কিন্তু অনেকটা চিনি অ্যাবজর্ব করবে। দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম জল, কিছুটা জল দিয়ে দিলাম। জলটা ফোটা পর্যন্ত ওয়েট করবো। দেখতেই পাচ্ছেন টকবক করে ফুটে গেছে। আর এবারেই কিন্তু যে ডালটা আমি ফেটিয়ে রেখেছিলাম, এটা কিন্তু যখন টকবক করে ফুটতে থাকবে মশলাটা কিন্তু ভালো করেই কষাবেন।
আর এখানে আমি হাতার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটুখানি লঙ্কার গুঁড়োর সঙ্গে সর্ষের তেল গরম করে অল্প একটু লঙ্কার গুঁড়ো, তার মধ্যে গরম মশলা দিয়ে ওটাকে কিন্তু সাইডে রেখে দিয়েছি। আর এরপরে কিন্তু ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। আর যেই ডালটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা আরও একটুখানি ফেটিয়ে নিয়ে একবার দুবার হাতে ফেটিয়ে নিয়ে অল্প একটু নুন দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু দেখতেই পাচ্ছেন ফুটন্ত ঝোলের ওপর এইবারে এইভাবে বড়াগুলো দেবেন। আর এই অবস্থায় কিন্তু নাড়াবেন না, ফুটন্ত ঝোলের ওপর দিলে কিন্তু বড়াগুলো সেট হয়ে যাবে, কোনো রকম ভেঙে মিশে যাবে না। আর এই রেসিপিটা কিন্তু বেশ মজার লাগে নিরামিষ দিনে, আপনারা কিন্তু ঘরে ট্রাই করতেই পারেন আর অনেকের বেশ ভালো লাগবে। এই একটা তরকারি দিয়ে কিন্তু দুপুরের খাওয়াটা বেশ তৃপ্তি করে সকলের হয়ে যাবে। বেশ মজার নতুন রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে পারেন, আর নতুন বন্ধুরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর বেল আইকনটা প্রেস করে অবশ্যই নতুন নতুন রান্নাবান্না আপনারা চাইলে আমার চ্যানেলে এসে দেখে নিতে পারেন আর শেয়ার করবেন বন্ধুবান্ধবদের সঙ্গে। দেখতেই পাচ্ছেন সবকটা আমি কিন্তু এখানে কোনো নাড়াচাড়া করছি না। ঝোলটার কিন্তু এবারে স্টিমটা আবার বাড়িয়ে দিয়েছি, টকবক করে ফুটছে, আর ঝোল বড়াগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এইভাবেই বড়াগুলো আস্তে আস্তে কিন্তু ফুটতে ফুটতে শক্ত হয়ে যাবে। আর রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে কমেন্টে লিখে জানাবেন। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যে আপনারা কোন রেসিপি দেখতে চান। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার একটা ভিডিওতে। তবে হ্যাঁ, এটা একটুখানি বাকি আছে, ফুটতে থাকবে ঝোলগুলো একটুখানি সময় মিনিট পাঁচেক ধরে গেলে ফুটন্ত অবস্থা হয়ে গেলে কিন্তু এটাকে আস্তে করে পাল্টে দেবেন। আস্তে করে খুন্তির সাহায্যে আমি নাড়িয়েও দিয়েছি, দেখতেই পাচ্ছেন টপক টপক করে ফুটছে। একটুখানি ঢাকা চাপা দিলাম যাতে বড়াগুলো ভালোভাবে ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন কি দারুণ ঝোলের গ্রেভিটা কিন্তু হয়ে গেছে। এর উপরে দিয়ে দিয়েছি যেই সর্ষের তেল, আপনারা চাইলে ঘিও দিয়ে দিতে পারেন। 2 চামচ ঘিয়ের মধ্যে একটুখানি লঙ্কা গরম হয়ে গেলে অল্প একটু লঙ্কার গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে ওটাকে কিন্তু গরম করে ফোড়ন দিয়ে দেবেন। কালারটা কিন্তু বেশ সুন্দর হবে আর ফ্লেভার খুব বেশ ভালো লাগবে। আর এইভাবেই এই তরকারিটা কিন্তু অবশ্যই গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, রুটির পরোটার সঙ্গেও কিন্তু রেসিপিটা বেশ মজার লাগে। আর কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই জানবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো দেখা হচ্ছে নতুন আবার একটা রেসিপি।